দেখুন, অনেক দিন ধরেই আমাদের আটকে আছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন ক্যাবিনেট অনেক দিন আগে আমাদের ফায়ার অপারেটর এক হাজার নেওয়ার কথা হয়েছে, যেটা অনেক আগে, প্রায় আজ থেকে ছ আট মাস আগে। কিন্তু আপনারা জানেন যেহেতু একটা ওই ওবিসি নিয়ে প্রবলেম চলছে, সেই জন্যে একটা কোর্টের বাঁধন আছে, যার জন্যে এবং কিছু ড্রাইভারও নিয়োগের আছে, আমাদের ভ্যাকেন্সি আছে ড্রাইভার প্রায় সাড়ে তিনশোর মতো ড্রাইভার আছে, সেটাও আমরা নিতে পারছি না, ডিউ টু নিতে পারছি না।
ড্রাইভার
তার কারণ হচ্ছে কোর্টের যতক্ষণ না ওবিসিটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমাদের পিএসসি পাবলিক সার্ভিস, আমাদের তো আমরা নিয়োগ করি না, পাবলিক সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নিয়োগ হয়, তা সুতরাং সেটা হচ্ছে না।
এই ড্রাইভারের সংখ্যাটা কি হাজারের মধ্যেই, শূন্য পদের মধ্যে?
না, এটা আলাদা আছে, ফায়ার অপারেটর আছে প্লাস ড্রাইভার আছে,
আলাদা। ফায়ার অপারেটর হাজার আর ড্রাইভার কি শেষ হাজার?
হাজার হাজারের কাছাকাছি, হাজারই আছে, হাজারই আছে, এক্স্যাক্টলি হাজার।
হাজার হাজারই আছে এক্স্যাক্ট।
Thank you.
ঠিক আছে। মোটামুটি।